জনপ্রিয় সঙ্গীতশিল্পী tahsan রহমান খানের বিয়ের খবর এখন আলোচনার কেন্দ্রে। বিনোদন অঙ্গনসহ সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম। প্রিয় তারকার হঠাৎ বিয়ের খবরে যেন চমকে গেছেন ভক্ত অনুরাগীরা। নানা প্রশ্নও দানা বেঁধেছে, কিভাবে একে অপরের কাছে এলেন তারা? 2 বছর ধরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন Roja Ahmed. Bridal makeup artist হিসেবে বেশ জনপ্রিয়। tahsan রহমান খানও বেশ কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রে থাকেন বেশিরভাগ সময়। 4 মাসের পরিচয় tahsan ও রোজার। দুজনেই নিজেদের পছন্দের কথা একে অন্যকে জানান। পরে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত হয়। গত শুক্রবার ছিল tahsan রোজার গায়ে হলুদের অনুষ্ঠান। সে আয়োজনের কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিগুলো। ভক্তদের শুভকামনার ঢল নামে। tahsan অবশ্য সঙ্গে সঙ্গে বিষয়টি নিশ্চিত করেননি। দিনভর রহস্য জিইয়ে রাখেন গায়ক। শনিবার সন্ধ্যায় বিয়ের ছবি প্রকাশ করে নতুন জীবন শুরু করার কথা জানান। সোশ্যাল মিডিয়ায় রোজা আহমেদের সঙ্গে ছবি পোস্ট করে গায়ক জানান, রোজার সঙ্গেই মুগ্ধতায় কেটে যাবে তার বাকিটা জীবন। বিয়ের পরের আনুষ্ঠানিকতা দেশের পাশাপাশি যুক্তরাষ্ট্রেও হতে পারে।